অনেকবার এই প্রশ্নটা এসেছে আমার কাছে যে আমি বাবাকে নিজের গুরু হিসেবে মানতে চাই, গুরুদীক্ষা নিতে চাই, বাবা লোকনাথের কি গুরুদীক্ষা হয়, গুরুদীক্ষা কি নেওয়া যেতে পারে? অনেক প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আমি এরকম পেলাম যেখানে মানুষের ইচ্ছেই এরকম যে আমি চাই না যে যে মানুষ এখন পৃথিবীতে রয়েছে, যে মানুষ এখন গুরুদীক্ষা দিচ্ছে, তার কাছে গিয়ে আমি গুরুদীক্ষা নিই। কারণ কি, যে একটা মানুষের কাছে গুরুদীক্ষা নিলাম, তারপরে একটা সময় ব্যতীত হলো, দুবার তিনবার তার সাথে আমার মিলন হলো, আমি জানতে পারলাম যে সেই মানুষটা কিন্তু ঠিক নয়। বাজারে অনেক রকমের এখন গুরু ঘুরে বেড়াচ্ছেন, যারা গুরুদীক্ষা তো দিচ্ছেন, কিন্তু তারপরে তিনার যে লিস্ট বেরোচ্ছে, কখনো তিনি কোর্টে যাচ্ছেন, কখনো তিনি আরও অন্যান্য জায়গায় যাচ্ছেন, কখনো তেনার ব্যাপারে কিছু এইরকম জিনিস জানতে পারে যাচ্ছে সেই ভক্তদের কাছ থেকে, সেই আশ্রমের কাছ থেকে, যেখানে থেকে আর আমার মন মেনে নিচ্ছে না যে সেই মানুষকে আমি গুরুরূপে মেনে নেব। তো তার থেকে খুব ভালো যে বাবা লোকনাথকে মেনে নিই, কারণ বাবা লোকনাথের নিয়ে আর তো আমি কোনো খারাপ জিনিস জানতে পারবো না। তো এই রকমের মনোভাবনা যখন আসছে, তখন আপনি জেনে রাখুন যে এই মনোভাব নিয়ে আপনি গুরুকে তো মেনে নিতে পারবেন না। আসলে আপনি এই রকমের মানুষ খুঁজছেন যে মানুষ এখনই পৃথিবীতে নেই বা দু তিন দিনের জন্য আছে, গুরুরূপে আপনাকে যখনই সে দীক্ষাটা দিয়ে দেবে, তারপরে যখন সে এই লোক ছেড়ে অন্য লোকে চলে যাবে, তখন আপনি স্বাধীন হয়ে গেলেন। আপনাকে রোকনেওয়ালা, টোকনেওয়ালা, দেখনেওয়ালা আর কেউ নেই। আপনি নিজের ইচ্ছার মতন কাজ করতে পারেন। অবশ্যই নিজের ইচ্ছার মতো কাজ করুন, কিন্তু যেরকম বৃষ্টিতে হাঁটতে গেলে মাথার উপরে ছাতা লাগে, সেই রকমই গুরুর কৃপার বড় প্রয়োজন হয় যখন আপনি একটা দূর মার্গ প্রশস্ত করছেন। একটা জিনিস মনে রাখবেন যে বাবাকে গুরুরূপে বরণ করা যেতেই পারে, আপনি করতেই পারেন, আপনাকে আমরা করিয়ে দিতেও পারি, করিয়ে দিয়েওছি। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এটা হলো যে বাবাকে আপনি কেন গুরুরূপে বরণ করতে চাইছেন, সেই প্রশ্নের উত্তর যতক্ষণ না আপনি দেবেন, এখানে যতক্ষণ না আপনি তিনবার চারবার আসবেন, যতক্ষণ না আমি আপনার সাথে বসে কথা বলবো, যতক্ষণ না আপনার মনের ভাবনা প্রকাশিত হবে, যতক্ষণ না আপনার অন্তরটা আমার কাছে এসে পরিষ্কারভাবে আপনি রাখবেন, অতক্ষণ তো এই কাজ আমি করে দিতে পারবো না। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এটা হলো যে এখন যেটা সব থেকে বড় মুশকিলের বিষয়, যে আমি যদি আপনাকে কোনো জিনিসের জন্য বলে দিলাম যে হ্যাঁ তুমি এটা করো, এইভাবে তুমি করতে গেলে তুমি এটা জেনে নাও যে তুমি এই পথে চলে এলে, যখন আমি আপনাকে এই জিনিসটা বলে দিলাম তখন আপনি এই জিনিসটা মেনে চলুন যে আমার সাথে আপনার কোনো রকমের পার্সোনাল রিলেশনশিপ থাকবে না। পার্সোনাল রিলেশনশিপ যখনই আপনি বিল্ড আপ করলেন যে আপনি আমার দাদা, আমি আপনার আরও কেউ, বা আপনি আমার বোন, বা আপনি আমার ভাই, যখনই আপনি এইরকমের সম্পর্ক স্থাপিত করলেন বা আমি করলাম, তখন আর আমি আপনাকে সেই পথে নিয়ে যেতে পারবো না যে পথের জন্য আমি চেষ্টা করছি। পার্সোনাল রিলেশনশিপ, নিজের ভাব, আপনত্বের সম্পর্ক, এগুলো কিন্তু এই মায়া জগতের সবথেকে বড় বন্ধন। ভুলকে ভুল বলা যায় না।
যেখানে থেমে যেতে বলবো সেখানে থামাতে পারবো না। তার জন্য এই রকমের সম্পর্ক ছাড়া আপনাকে পরিষ্কার সম্পর্ক রাখতে হবে। কারণ যে গুরু বা যে আপনাকে মার্গদর্শন দিচ্ছে, যে প্রশস্ত করছে আপনাকে, সেই মানুষ যদি আপনাকে দিয়ে নিজের যে ছোট ছোট কাজগুলোকে পূর্ণতার দিকে নিয়ে যায়, তাহলে সে জীবনে আর গুরু থাকলো না, সে অন্ধকারে ভরে গেছে। আর গুরুর কাজ হলো যে অন্ধকার থেকে প্রকাশের দিকে নিয়ে যাবে। আর আমি আপনাকে সেই পথ বলবো, বা দুনিয়াতে যে আপনাকে নিজের কোনো নিজের কাজ করাচ্ছে, তো সে আপনাকে প্রকাশের থেকে অন্ধকারের দিকে নিয়ে আসছে। এই জিনিসটাকে বুঝতে হবে, মানতে হবে এবং এই কথাগুলোকে শুনে নিজের গুরুকে নিজের অন্তরে স্থাপিত করতে হবে। বাবা লোকনাথ বলছেন যে গুরু খোঁজা সহজ, গুরু অন্তরে মানা বড় কঠিন।